alokitoshitalakha।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক, জনগণের ভোটাধিকার, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমানো, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করে দলটির বহু নেতাকর্মী মামলা হামলায় জর্জরিত। বছরের পর বছর ছিলেন ফেরারি জীবনে।
বন্দী অবস্থায় অনেকের মৃত্যুর ঘটনাও ঘটেছে। বিশেষ করে কারাগারে অসুস্থ ও বয়স্ক নেতাদের নিয়ে চিন্তিত ছিল বন্দী স্বজনদের পরিবারের সদস্যরা। বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে বিএনপির কেন্দ্রীয় নেতারাও দীর্ঘদিন কারাবন্দী থেকে জামিনে বের হয়েছেন।
খোঁজ নিয়ে জানা যায়, ছাত্রদল থেকে শুরু করে বিএনপির রাজপথের কঠোর আন্দোলন ভূমিকার লড়াকু সৈনিক, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি, নারায়ণগঞ্জ জেলা তরুণ দলের সভাপতি সিদ্ধিরগঞ্জের কৃতি সন্তান টি.এইচ তোফা।
বিগত স্বৈরাচারী আওয়ামী শাসনামলে রাজনীতির জীবনে ৯৬টি মামলা হামলায় জর্জরিত হয়ে ২৮ বার গ্রেফতারে একটানা ১৫ দিনের রিমান্ড সহ পৃথক পৃথকভাবে মোট ১০৩ দিনের রিমান্ডে নিয়ে যাওয়ায় টি.এইচ তোফা বলেন, আবার জামিনে বের হয়ে বাড়িঘরে যেতে না পেরেছিলাম বছরের পর বছর ফেরারি জীবনে।
টি.এইচ তোফা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম এর আদর্শকে ধারণ করে রাজপথে আন্দোলন সংগ্রাম ও দায়িত্ব সততার সাথে পালন করে আসছি। আন্দোলন সংগ্রামের সময় বিএনপির সকল কর্মসূচি পালন করার মধ্য দিয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দদের নির্দেশনায় ২০১৩ সালে চিটাগাং রোডে সকাল সন্ধ্যা হরতালের কর্মসূচি ঘোষণা করি।
কারাগারই ছিল আমার ছাত্র জীবনের সাজানো গুছানো সংসার। জীবন যৌবনের শ্রেষ্ঠ সময়গুলি কারাগারে কাটিয়েছি। বলেছিলাম, প্রতিটা দাগ মনে রাখবে সময়, দেশ ও দেশের মানুষকে ভালোবাসলে কষ্ট ও জুলুম স্বীকার করতে হয়।
টি.এইচ তোফা বলেন, সততা ও নীতি আদর্শে রাজনীতি হোক মানুষের সেবায়।
আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
alokitoshitalakha সকল সংবাদ পেতে আমাদের ফেসবুক পেজে ফলো লাইক দিয়ে সাথে থাকুন।